নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সামনে একটা আমি আজকে নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমি বানিয়ে দেখাবো পিঠের খাস্তা। তো চলুন, আমার খাস্তা পিঠেটা বানানোর জন্য আপনাদের কেমন কেমন করে বানিয়ে দেখাবো খাস্তা পিঠেটা। তো এখন আমি আপনাদের দেখানোর জন্য খাস্তা পিঠে বানানোর জন্য আমি গুড় নিয়েছি আর ময়দা নিয়েছি। এই খাস্তা পিঠেটা বানানো খুবই সহজ, খুবই কম সময় হয়ে যায় আর ছোট বড় সবাই আনন্দতে খাবে। তো আমি এখন উনুনে আঁচ ধরিয়ে প্রথমে জলটা গরম করে নিই। বন্ধুরা, আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি এই বাটিটা মেপে এক বাটি জল দিয়ে দেবো। আগে একটু আমি জল দিয়েছিলাম, কারণ কড়াইটা গরম হয়ে গেছিলো। তা আমি এক বাটি জল দিয়েছি আর অল্প, আর হাফ বাটির হাফ বাটি, মানে চার ভাগের এক ভাগ আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম গুড়। গুড়টা আমি এখন গলিয়ে নেব। গুড়টা গলে গেছে, এই দেখুন। আমি যেরকম মিষ্টি দিয়েছি, 100 গ্রাম গুড় দিয়েছি। আপনারা চাইলে বেশি মিষ্টি খেতে চাইলে বেশি দিতে পারেন। তা আমি এখন 250 গ্রাম দিয়ে দিয়েছি, আমার গুড়টাও গলে গেছে। এখন আমি দিয়ে দেবো গুড়ের মধ্যে 2 চামচ তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দেবো সব, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তেল দিয়েছি, লবণ দিয়েছি। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাটি মেপে আমি 2 বাটি ময়দা দিয়ে দেবো। আমি 2 বাটি ময়দা নিচ্ছি, আমার যতগুলি লাগবে অতখানি আমি অ্যাড করবো। এখন আমি হালকা করে করে ময়দা দেবো আর মিশিয়ে নেব। আগে এক বাটি দিয়েছি, এখন আমি আরেক বাটি দিচ্ছি। আমার যতখানি লাগবে ততখানি আমি অ্যাড করবো। বন্ধুরা দেখুন, পুরো আমি হালকা আছে ডোটা করে নিচ্ছি। আমি মিশিয়ে ফেলেছি। এই যে 2 বাটি আমি ময়দা নিয়েছিলাম, এতগুলি আমার বেঁচে গেছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আমি ভালো করে মেখে নেব। রেস্টে রেখেছিলাম, এখন আমার একটু ঠান্ডা ভাব হয়ে গেছে, আমি এখন ধরতে পারি। এখন আমি ভালো করে এগুলো মতে নেব। ভালো করে আমি ডোটা করে নিয়েছি। এই দেখুন, একটু আমার হাতে লেগে নেই। এই যে আমি তেলটা দিয়েছিলাম আগেই, সেই তেলটা দেওয়াতে আমার ডোটা পুরো সফট এসছে আর তেল তেল ভাব এসছে। এখন সফট হয়েছে, এই দেখুন কত মোলায়েম হয়েছে। এখন আমি ডোটাকে আমি খাস্তা পিঠে বানানোর জন্য গোল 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 করে নেব। আপনারা যেরকম শেপ টেনে করতে পারেন সেরকমই করে নেবেন, কিন্তু আমি গোল গোল করে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপরে একটু একটু এরকম লম্বা করে নিয়েছি, লম্বা করে একটু হাত দিয়ে চেপে দিয়েছি।
এইভাবে সবগুলি লেচি বানিয়ে নেব। তো আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি এই সাইজের লেচিগুলি নেব, একরকম নেব, তো দেখতে সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি বানিয়ে নেব। এগুলি খাস্তা পিঠে হয়ে গেছে, আর এতগুলি বাকি রয়েছে। তো এখন আমি উনুনে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, এর জন্য আমি এগুলি তেলের মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। এগুলি ভাজতে ভাজতে আমি ওগুলি বানিয়ে নেব। তেলটা গরম করেছি, তেলটা অত হিট গরম করিনি, কারণ বেশি গরম করলে পুড়ে যাবে। হালকা গরম, হালকার থেকে একটু বেশি মিডিয়াম সাইজে আমি গরম করে নিয়েছি। এখন আমি তেলে ছেড়ে দেব। আর আমার তেলে দেওয়ার পরে একটু মিডিয়াম আঁচেই এগুলি ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে পুরো হালকা আঁচে এখন আমি এগুলি ভেজে ভেজে নেব। এখন এগুলি ভাজতে ভাজতে আমি আর 4-5টা রয়েছে ওইগুলি বানিয়ে নেব। এগুলি পিঠে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজেছি, আর ফুলে কত বড় বড় হয়েছে। এরকম করে আমি সবগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার খাস্তা পিঠেগুলো হয়ে গেছে সবগুলো। এই দেখুন, আপনারা তো আওয়াজটা শুনলে বুঝতে পারবেন কিরকম মুচমুচে আর খাস্তা হয়েছে। আর এই দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত আর খাস্তা হয়েছে। খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আপনারা এরকম করে বাড়িতে খাবেন, একবার বানিয়ে বাড়িতে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধুরা, এই খাস্তা পিঠের রেসিপিটা খুবই ভালো, ছোট বড় সবাই খেয়ে খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার খাস্তা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যে বন্ধুরা আপনার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।